মামা, আমার না একটা বাইক কেনার স্বপ্ন ছিল বুঝছস, এখন টাকা পয়সা একটা কিছু নাই আমার কাছে বুঝছস। অনলাইনে একটা দেখছি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে একটা বাইকের অফার চলতেছে ঈদ দেখা, তোরা দেখাই দেখতো এটা ভালো হবে কিনা। দেখ তো মামা, এই বাইকটা কিন্তু আমার ড্রিম বাইক বুঝছো। এই বাইকটা বাজারে বিক্রি হচ্ছে এক লাখ টাকা করে, আর আমি অনলাইনে যেখানে দেখছি এখানে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে মানে পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হবে। মামা, এই জায়গায় তো তোর মনে কর যে লেখা আছে হচ্ছে ওদেরকে দশ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, আর বাকি টাকা নাকি প্রোডাক্টটি হাতে পাওয়ার পর দিতে হবে। এখন এই কাজটা কি আমার পক্ষে করা ঠিক হবে? তোদের কি মতামত?
আমার তো মামা অনলাইনের উপর কোনো ভরসা নাই, কারণ অনেক সময় দেখা গেছে অনেক মানুষের টাকা ওরা নিয়ে যায়, আহ, মানুষের সাথে ওরা প্রতারণা করে।
দুধ বেটা, তোর কথা রাখ। মামা, আমি অনলাইন থেকে একটি মোবাইল কিনে এনেছি। এই চশমাটা দেখতেছস? এই চশমাটা অনলাইন থেকে এনেছি। দেড় লাখ টাকার মোবাইল নিয়ে পড়ছি মামা, কোনো অসুবিধা হয় নাই। তুমি তো পঞ্চাশ হাজার টাকার ফোন আনবা, কি হইব এর মামা? তুমি এটা অর্ডার দিয়ে ফেলো।
কেমন একটা কাজ করি, ওই ব্যক্তিটাকে একটা কল দিই, কল দিয়ে দেখি ওই ব্যক্তি কি বলে, তারপর অর্ডারটা না হয় দিই, কি বলো? ও মা। হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো ভাই, আপনারা যে একটা অনলাইনে পোস্ট করছিলেন না বাইকের পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টের, আমি এই অফারটা নিতে চাই, এখন আমার কি কি করা উচিত?
ভাইয়া, এই যে আপনি যেটার কথা বলতেছেন ওইটার একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? তারপরে আমাদের কাছে পাঠাবেন। আর আপনি যে বাইকটা অর্ডার করছেন ওইটার কি আপনার দশ হাজার টাকা প্রথমে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? তো আশা করি এই ব্যাপারে আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ বুঝছি। এখন আপনার এই যে নাম্বারটা আমি কল দিছি, এই নাম্বারে পাঠাইমু টাকা নাকি অন্য কোনো নাম্বার আছে আপনার?
না ভাইয়া, এই নাম্বারে পাঠানোর কোনো দরকার নাই, আমি আপনাকে আরেকটা নাম্বার সেন্ড করতেছি, ওইটাতে পাঠান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, আমি এখনই টাকাটা পাঠিয়ে দিতেছি। হ্যাঁ আচ্ছা মামা, আমি হচ্ছে বিকাশের দোকানে যাই এখন, ওই ব্যক্তিটাকে দশ হাজার টাকা পাঠাই দিব বুঝছো? তোরা থাক, আমি যাই তাহলে। হ্যাঁ
কিরে, তুই যখন এর এই বুদ্ধিটা দিছ, হ্যাঁ যদি অনেক প্রতারণার শিকার হয়।
আরে বেটা যা, তোর চিন্তা ভাবনাটা নেগেটিভ। তুই বেটা শুধু আলতু ফালতু কথা কস, আমি জায়গা, তুই বসে থাকিস।
ধ্যাৎ, আমার কথাটা দাম দিল না। থাক, এটা নিয়ে আমার মাথা ঘামানোর দরকার নাই।
যাক, টাকাটা পাঠিয়ে দিয়ে আসলাম, এখন শুধু সময়ের অপেক্ষা। তারপরে হচ্ছে চব্বিশ ঘন্টা পর আমার বাইকটা আসবে। আহ, দুইটা বন্ধুকে নিয়ে ঘোরাঘুরি করবো, সেই লাগবে। বাইকটা আসলেই চলবে। দুইটা বন্ধুকে নিয়ে বাংলাদেশের সব সুন্দর সুন্দর জায়গায় ঘুরবো, টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গা, তার ভিতরে যা জায়গা পড়বে সব জায়গা ঘুরবো, শুধু সময়ের অপেক্ষা। তবে যে বাইকটা আসবো রে, আমার তো আর তর সইতেছে না, কোন সময় চালাইবো। আহ, বুঝলাম না, লোকটা তো বলছিল একদিন পরে আমার অর্ডারটা মানে আইসা পড়বে, এখন তো আজকে দুই দিন হয়ে গেল, এখন তো আমার বাইকটা আসতেছে না। আবার বন্ধুর কথা কি সত্যি হয়ে যায় নাকি? আরে না, ওইসব চিন্তা মাথায় নিয়ে লাভ নেই, আসবে না, সমস্যা নেই।
কিরে বন্ধু, তোর বাইক এখন আসছে না?
না রে বন্ধু, এখনো আসে নাই। লোকটা তো বলছিল একদিনের ভিতরে চলে আসবে, আজকে তো বেটা দুই দিন হয়ে গেছে।
আচ্ছা বন্ধু, আজ আসে না কি হয়েছে, কাল তো অবশ্যই আসবে। চল আড্ডা দিই।
কিরে, এতক্ষণ লাগে আসতে? আমি কতক্ষণ যাবত এখানে বসে রয়েছি।
আরে বাদ দে বেটা এইসব, আমি তো আরেক চিন্তায় আছি।
তোর আবার কি চিন্তা?
আরে বেটা জানোস না, বাইক যে অর্ডার দিছিলাম এই বাইকটা তো এখনো আসে নাই।
কি বলিস? প্রতারণা না হলে তো এত দেরি হওয়ার কথা না। তুই একটি কল দিয়ে দেখ।
কল ঢুকতাছে, কল তো ধরতাছে না। কিরে মোবাইল দি বন্ধ বলতাছে। কিরে বেটাই তোমার ব্লক দিয়ে দিছি।
কি বলিস বন্ধু?
এই দেখ বন্ধু, এই যে আমাকে ব্লক করে দিছে, এখন আমি কি করবো? ওই বেটা কি আমার সাথে প্রতারণা করলো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না এখন। এখন কি করবো মামা দেখতো, পরিবার থেকে আমি অনেক কষ্টে জোগাড় করছি এই টাকাগুলো, এই টাকাগুলো জোগাড় করে ওই বেটাকে আমি পাঠাইছি, এখন এই বেটা আমার সাথে প্রতারণা করছে। থাক মামা তোরা বল, আমি বাসায় যাই, গিয়ে দেখি বাসার পরিস্থিতি কি।
ঠিক এভাবেই অনলাইন থেকে হাজারো মানুষ ধোকা খায়। আমরা সবাই সচেতন হই এবং অনলাইন থেকে কোনো কিছু অর্ডার করতে গেলে ভেবে চিন্তে করি। ধন্যবাদ।